Thank you YouTube, thank you, thank you, thank you so much YouTube, YouTube family.
তো ফাইনালি দেখো রেডি হয়ে গেছি সবাই মিলে। তো আজকে তোমাদের বলেই দিচ্ছি, আজকে হচ্ছে আমার ভাইয়ের বার্থডে, ঠিক আছে? বার্থডে সেলিব্রেট হবে। আর আরেকটা খুব খুশির খবর আছে, সেটাও তোমাদেরকে শেয়ার করব। আমাদের monetization তো হয়েই গেছে, তো গুগল অ্যাডসেন্সের পিনও এসে গেছে, তো সেটাই হচ্ছে তোমাদের কাছে শেয়ার করব। আর সেইটারই সেলিব্রেট হবে সবাই মিলে। তো এই দেখো কেক চলে এসেছে, এখন ভাই আসেনি।
বার্থডে বয় আসেনি, বার্থডে বয় জামা পরছে, জামা ঠিক করছে।
গুগল অ্যাডসেন্সের চিঠিটা আমি আনতে ভুলে গেছি জানিস বল।
এটা
ঋতু, ঋতু
আমি জানি তো তুমি ভুলে যাবে।
মাসি এনেছে কি কে জানে, মাসি আনতে ভুলে গেছে হয়তো।
ও ঠিক আছে, সবাই তো,
এনেছে
এনেছে,
তোমরা তো জানো সবার সাকসেস চলে এসেছে, মাসিরও আমার মায়েরও।
ইয়েস,
তার জন্য সেলিব্রেশন, তাই জন্য এত সাজুগুজু করেছি।
আজকে ডবল ধামাকা হবে, ডবল সেলিব্রেশন। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ব্লগ ঠিক না, আজকের হচ্ছে Celebration.
Celebration.
তো আমার তো monetization হয়েই গেছে, তোমরা জানো। তো গুগল অ্যাডসেন্সের পিনও চলে এসেছে, সেই নিয়ে তোমাদের ভিডিওটা আমি আপলোড করেছি। তো সেই অ্যাডসেন্সের খুশিতে আজকে আমরা সেলিব্রেট করছি, ঠিক আছে? তো আমাদের মতো সাধারণ মানুষের কাছে গুগল অ্যাডসেন্সের পিন চলে আসা মানে অনেক অনেক বড় ব্যাপার। তো এটা নিয়েই খুব খুশি। এবার কতটা এগোতে পারবো না পারবো জানি না, শুধু তোমরাই জানো। তোমরা যতটা সাপোর্ট করবে তো তোমাদের জন্যই ততটা এগোতে পারবো। তো তোমরা পাশে থাকো এইভাবে আর ভালোবেসে। তো আজকে গুগল অ্যাডসেন্সের পিনের জন্য মানে চলে এসেছে, সেই জন্য আজকে সেলিব্রেট করছি সবাই মিলে একসঙ্গে। তো তোমরা সেটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো চলো আর কি বলবো বুঝতে পারছি না, এত আনন্দ আমি কি আর বলবো, খুব খুব এক্সাইটেড। আর কি বলবো আর এইটুকুই বলার ছিল। এবারে কবে পেমেন্ট পাবো না পাবো আমি জানি না, তো আমি এতেই আপাতত অনেক খুশি, অনেকটা, ঠিক আছে? তো সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা। তো আমার ভাইয়ের আজকে বার্থডে ছিল, বার্থডে হয়ে যাওয়ার পরে আমাদের এই সেলিব্রেটটা হচ্ছে, ঠিক আছে? এটা বলা দরকার ছিল, তো সেলিব্রেটটা হচ্ছে, তো এই ভিডিওটা ভাইয়ের বার্থডের পরেই পাবে।
তো তোমাদেরকে সকল বন্ধুদেরকে আরও অনেক কিছুই কথা বলার ছিল, কিন্তু আমি ক্যামেরার সামনে এলে না সব গন্ডগোল করে ফেলি। তো যাই হোক, তাই জন্য একটু সাউন্ডটা বন্ধ করে দিয়ে তোমাদের সকল বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তো তোমাদের জন্যই এই দিনটা, আজকের এই দিনটা সম্ভব হয়েছে আর কি। আমার বোনের পাশে তোমরা এতটা মানে পাশে আছো, এতটা সাপোর্ট করেছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ, কি আর বলবো। আর দেখো আমার পাশে সবচেয়ে বেশি আছে আমার মেয়ে। আমার মেয়ে আমাকে সব কিছু হাতে ধরিয়ে বলতে পারো শিখিয়ে দিয়েছে, আমি কিছুই জানতাম না। আর ভিডিওটা ছাড়ার ব্যাপারে শুধুমাত্র বলেছিল আমার বোন যে দিদি তুই ব্লগ চ্যানেল খোল, ব্লগ ভিডিও শেয়ার কর, সবার ভিডিও দেখ কারা কীরকমভাবে ভিডিও বানায়, তো সেইভাবেই তুই বানা। তো প্রথম তো আমার বোন চ্যানেলটা খুলেছিল, তারপরে আমি বোনের কথা মতোই আমি চ্যানেলটা খুলেছিলাম। তারপরে বোন আমি দুজনেই আজ মোটামুটি সাকসেসফুল, ঠিক আছে, এতটা দূর পৌঁছাতে পেরেছি শুধুমাত্র তোমাদের জন্য।
আর দুইজন স্পেশাল মানুষ আছে যারা সব সময় আমাদেরকে সাপোর্ট করেছে, আমাকে আর বোনকে, সেটা হলো আমার মা আর ভাই। তো সব সময় বলেছে না ভালো হচ্ছে
নে স্যার,
দাঁড়াও, কিছু বলতে
কর ভিডিও, ওরা তো সব সময় ভিডিও দেখে। আমার মা তো ফোন কেনার পর থেকে খুব খুশি, রোজ দিন কি ভিডিও আপলোড করলাম
কি বলবো? কি বলবে বলো? কি বলবো?
আমরা তো একটা সেলিব্রেট করছি, কংগ্রাচুলেশন, নিজেরাই নিজেরাই কংগ্রাচুলেশন হচ্ছে, ঠিক আছে।
সঙ্গে সঙ্গে দেখবে কিভাবে ভিডিও করলাম, কোথায় গেছি, কি ভিডিও শেয়ার করলাম। আবার নিজে কোথাও ঘুরতে গেলেও সেই ভিডিওগুলোও আমাদেরকে ভিডিও করে পাঠায় তো ইউটিউবে ছাড়ার জন্য, জানো তো এত খুশি আমার মা।
চলো, congratulation and celebration.
তো চলো আজকের দিনটা celebrate করছি আমরা কিভাবে, সেটা তোমরাও দেখো, এনজয় করো।
Thank you YouTube,
ইস, আমার গায়ে
thank you, thank you, thank you so much YouTube, YouTube family.
ইস, আমার মা হাত মারছে কেন? আর দিন খাবারে পড়বে।
আর এই আসো না,
এটা কিন্তু বেড়ে যায় না, এগুলো কি খাবার? খাবার নয় তো।
কিছু হবে না, সব এক্ষুনি মিটিয়ে যাবে।
ইস, বের করতে
যায়নি।
খাও।
জমটাস হয়ে গেছে। দাও সবাই একটু দিয়ে দিই। মা একটু নিয়ে নে। কি করে না, ধরো ধরো ধরো।
আমি তো কাউকে খাওয়াবো, বেরোচ্ছে না। যেটা কিছু বড় ছোট করে ছোট করে
রানী, এ না না, খাও না,
নাও না,
খাও করে না, আসছে।
না খাবে দাঁড়াও, খেয়ে নিয়ে যাবে, কিছু মাটি দেবে।
এই না না, নিয়ে যাও নাকি?
কেটে দি, কেটে দি।
না কাটবি কেন?
ওর গালে দিয়া আরে কাট, বড় আমাকে দে,
দাঁড়াও, এটা হয়ে যাক তারপর। তো ছুরি ধরেছে, সে তো কাটতে পারেনি রে বেচারা। আমার মাটা কি হলো?
আমাকে দে, আমি দিয়ে
এটা তো আরো ওর থেকেও ভালো হয়েছে
কি
এটা চকলেট কেক।
আগেরটা থেকে।
আমি কাটতে পারছি না, ওকে দিতে যাবো বলে।
অর্ণব মিস করছে, অর্ণব কেকটা মিস করছে।
হ্যাঁ, খাবে না।
ওকে আমি দিতে যাবো বলে
ওই তো যা, একটু ক্যামেরার কাছে ধর।
আমি খাইয়ে দিই। আয় আস্তে ক্যামেরাম্যান।
হাত ধরে, হাত ধরে দাও।
ওই তো হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে।
আরে আস্তে আস্তে, খেয়ে নে, খেয়ে নে আস্তে।
হাত করলে অসুবিধা হবে তো, তুই ক্যামেরা করবি।
হ্যাঁ, ধরবো তো আবার।
না ঠিকই হচ্ছে, ঠিক আছে।
হচ্ছে হচ্ছে।
আমার আঙুলটা চুষে দিল।
ছবিটা
আমি পানি
হ্যাঁ, ও কানে দিকে খাই দাও।
দাঁড়া, তোরা দুজন দুজনকে খাওয়া।
হ্যাঁ, দুজন দুজনে খাও।
Oh my God.
একটু তানিয়ে খাও, তানিয়ে ঋতুকে খাও।
নাও।
তোমারি আশা
দুজন দুজনে একসঙ্গে খাওয়াতে হয়, তবে তো
যাই হোক,
মেঘে ভাসা।
বেটার লাগে।
ওরে বাবারে।
বাবা বাবা,
তো চলো, এতদিনের আশা আমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে, তো তোমরা সঙ্গে থাকো। হ্যাঁ, আগামী মানে আমাদের সঙ্গে আগামী পথে, আগামী চলার পথে তোমরা এইভাবেই আমাদের সাপোর্ট করো, ভালোবেসো, পাশে থেকো, ঠিক আছে?
দুই আর কি দুই
আমি তোমাকে খাই।
আমাকে দিয়ে দাও।
এটা আমাকে দাম নিয়ে যাবো।
ও তোর দিচ্ছি, দাঁড়া।
দুটো আছে, দুটোতেই আছে।
কোনটা কোনটা? এইটা হালকা।
এই যা, পড়ে গেল।
আচ্ছা না,
যাক, যাক।
তো আমাকে তো সবসময় আমার মেয়ে সাপোর্ট করে, ঠিক আছে? আর আমাকে তো আমার পরিবার সবাই সাপোর্ট করে, আর তোমরাও সাপোর্ট করো। অলরেডি সাপোর্ট করে চলেছো নতুন বন্ধু পুরানো বন্ধু, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। Thank you বলে ছোট করতে চাই না, ঠিক আছে? তো সবাই আমাকে সাপোর্ট করে, তোমরাও করো, আর এইভাবেই পাশে থেকো আর ভালোবাসা দিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আমাকে কাউকে খাওয়াতে হবে।
তারপরে কি ডান্স হবে, একটু ডান্স হবে, হয়ে গেছে, হ্যাঁ ডান্স হয়ে গেছে, আর লাস্ট হবে না, সব কিছু কমপ্লিটের পরে
ডান্স হয়ে গেছে, মাসি নাচেনি।
ডান্স শেষ।
আমি কেক কাটা হলো। ব্যাস, এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে
তো চলো একটু ডান্সও করে নিই। তো আজকের এত এত খুশির দিনে, ঠিক আছে, তো একটু ডান্স করে নিই।
সবাই মিলে একসঙ্গে।
তো চলো শুরু করা যাক, let's go.
ছুরিটা কোথা দিয়ে কি করেছি কি জানি।
তো চলো,
এটা দি।
সত্যি তো কোনটা পিছনে কোনটা সামনে তার খবর নাই।
আর চলো আজকের ভিডিওটা ডান্সের পরেই শেষ করছি, তার জন্য আগে বলে দিচ্ছি। তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সবাই আমার পাশে থেকো, ঠিক আছে?
পিছন দিকে আছে।
পড়ে গেছে।
চলো।